Hello, welcome to my channel prabasi bangali। আজকে বেগুনের একটা খুব ভালো বেশ টেস্টি রেসিপি নিয়ে চলে আসলাম, doi begun।
doi begun বানানোর জন্যে তিনটি লম্বা বেগুন এরকম ধুয়ে এনেছি, সাইডটা কেটে নিলাম। এটাকে চার ভাগ করে নেব। এইরকম করে নেব। এই বেগুনের বোটাটা অনেক লম্বা আছে, তো এইটাকে ছোট করে কেটে নেব। এটাকেও একইভাবে চার ভাগ করে কেটে নিলাম। এইবারে বেগুনটাতে অল্প করে সল্ট মাখিয়ে নেব, যাতে ভেতরেও সল্টটা ঢুকে। সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে এই বেগুন দিয়ে দেব। এখানে তেলটা কিন্তু একটু বেশি লাগবে ভাজার সময়। বেগুনটাকে এবারে উল্টে দেবো। এইটাকেও উল্টে দিলাম। এইটাকেও উল্টে দেবো।
এখানে একশো গ্রাম দই নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচেরও কম ব্ল্যাক পেপার দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেলটা একটু ঝরিয়ে এটাকে তুলে নেব। আর এতটা তেল লাগবে না, তাই এই তেলটা থেকেও আমি তুলে রেখে দেব। ঠিক যতটা লাগবে ততটাই রাখবো। তেলটা অনেকটাই কম করে দিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে ফোড়ন, তিন চারটে শুকনো লঙ্কা, একটু ভাজা করে নেব। একটু ভাজা করে নিয়েছি। এবারে দেব এটার মধ্যে হিং। হিংটা দেওয়া দেওয়ার পরে দিয়ে দেব খানিকটা আদা বাটা, প্রায় দুই কর, আঙ্গুলের দুই কর অবধি আদা বাটা দিয়ে দিলাম। দেবো এটাতে একটুখানি জল, যাতে এটা পুড়ে না যায়। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। দেবো এবারে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ ধনের গুঁড়ো দিয়ে আবার একটুখানি শুকনো মশলাগুলো দিয়েছি, তাই আবার একটুখানি জল দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেব এই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়তে থাকবো। সঙ্গে এটাতে দেব পরিমাণ মতো সল্ট। আগে আমি বিট নুন দিয়েছি দইতে, সুতরাং সেই হিসাবেই কিন্তু সল্টটা এখন দিলাম। ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। আর এবারে বেগুনগুলো আস্তে করে দিয়ে দেব। বেগুনগুলো দিয়েও ফোটাবো, কারণ বেগুনের মধ্যেও দইটা ঢুকবে। একদম লাস্টে দিয়ে দেব কসুরি মেথি, হালকা করে এটার সঙ্গে মিশিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল দই বেগুন। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.